এখন আমি আহমদুল্লাহ ধরছি কি লেগে অনেকে কয় হুজুর আপনি নাজরে তো ওনার সাথে পার্সোনাল কথা বলতে পারতেন। আমি তার কইলাম যে উনি যে আমার 2 বছর আগে যে ফতোয়া দিছিল কাফের,
প্রিয় ভিউয়ার্স, প্রথমেই তাহেরি হুজুরকে মেনি মেনি thanks দিয়ে ভিডিওটা শুরু করতে চাই, কারণ বহুদিন পর তাহেরি হুজুর লাখো জনতার সামনে ওয়াজের মাহফিলে তার মনের অজান্তেই বলে ফেললেন শায়েখ আহমদুল্লাহর পিছনে লাগার মূল কারণটা। এবং অনেকে জানতে চাচ্ছেন শায়েখ আহমদুল্লাহকে তাহেরি হুজুর 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছেন, বাট 48 ঘন্টা তো পেরিয়ে গেল, কিন্তু তাহেরি হুজুর কি কোনো পদক্ষেপ নিয়েছেন? এবং শায়েখ আহমদুল্লাহ তাহেরি হুজুরকে শেষবারের মতন কি নসিহাত করেছেন, এই ভিডিওতে আমরা সেগুলো শেয়ার করব। তাই ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং, তাই সবাইকে বলবো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং যারা নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। সো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখে আসি তাহেরি হুজুর শেখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে আদৌ কি মামলা করেছে। আসুন আমরা সরাসরি তাহেরি হুজুরের মুখ থেকে শুনে আসি।
আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে, আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব, কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইর হইছে, হাইব্রিড দালাল। কথা কন ঠিক না বেঠে? এই দালালগুলো যখন বের হইছে এখন দেখলাম যে আমার এজহার আরো ঘুরাইতে হবে, তার বক্তব্যকে যারা সমর্থন করবে তাদেরও তো মামলার ভিতরে ঢুকাইতে হবে। কথা কন ঠিক না বেঠে? এই জন্য আমি একটু সময় নিতেছি।
এর মানে তাহের হুজুর এখন মামলা দেয়নি এবং দিবেও না, কারণ সে কি করে দিবে? তার তো আছে শুধু চাপার জোর, চাপার জোর দিয়ে কি আর সবকিছু করা যায়? এখন বলতেছে আরো দালাল হোক পরে দা মামলা দিবে। ওই যে কথায় আছে না যে নাচতে না পারলে উঠান বেকা, তো বিষয়টা এরকমটাই হয়ে গেছে আর কি। এখন কি করবে, এখন তো একটা অজুহাত দেখাতে হবে, অজুহাত দেখায় তো পাবলিককে বুঝ দিতে হবে, বুঝেন না? যাই হোক, এদিকে আর কথা বলবো না। এখন চলে যাচ্ছি বরাবরের মতন তাহেরি হুজুরের কাছে। তাহেরি হুজুর শেখ আহমদুল্লাহ হুজুরের পিছনে এত উঠে পড়ে লেগেছে কেন? আসুন তাহেরি হুজুরের মুখ থেকে সেটা শুনে আসি।
এখন আমি আহমদুল্লাহ ধরছি কি লেগে অনেকে কয় হুজুর আপনি নাজরে তো ওনার সাথে পার্সোনাল কথা বলতে পারতেন। আমি তার কইলাম যে উনি যে আমার 2 বছর আগে যে ফতোয়া দিছিল কাফের গুতা দিয়া সারাটা দেশ আওলাইছিল, 55 জন হেরার গরানার যত উলামায়ে কেরাম আছে সব আমার ফতোয়া দেওয়া শুরু করছে। হেরা মনে করছে আমি বুঝি বাগ্যা মালয়েশিয়া যামুগা। এখন তাহলে আমি একলা ধরছি, কেবল আমাদের আকাবেররা জবাব দেওয়া শুরু করছে, আর এই পোলাপান্ডি কেবল কিছুরা বুঝতে শুরু করছে। প্রথম বুঝে নাই যে কোন জায়গার সমস্যাটা, এখন একটু তোমরা বুঝছো নি সবাই? এই যুবক পোলাপান্ডি বুঝছো নি?
কাটা গায়ে লবণের ছিটা দিলে তো একটু জ্বলবেই। তাহেরি হুজুরকে শেখ আহমদুল্লাহ হুজুর কাটা গায়ে লবণের ছিটা দিছিল।
যার দরুন তাহের হুজুরের জ্বলা এখনো আছে। তাহের হুজুর চাইছিল যে বন্ডামি করে দেখি বাংলাদেশে নিয়ে চলতে পারি, কিন্তু শায়েখ আহমদুল্লাহ তাহের হুজুরের বন্ডামিকে জাতির কাছে উন্মোচন করে দিয়েছে, যার দরুন তাহের হুজুর শেখ আহমদুল্লাহ হুজুরের পিছনে লেগেছে, এখনো আছে। এখন সকলের কাছে প্রশ্ন হতে পারে যে 2 বছর আগে তাহের হুজুরকে শেখ আহমদুল্লাহ হুজুর কেমন কথা বলেছিলেন, যার দরুন তার এখনো মনের ভিতরে জ্বলা রয়ে গেছে। আসুন সেই ভিডিও ক্লিপটাই দেখে আসি, তাহলেই আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন।
সম্প্রতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির একটি আলোচনার অংশবিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
গায়েব হইয়া আল্লাহর রাসূলকে দিয়া, নাউজুবিল্লাহ, খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন, এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন, বিশ্বাস করেন, তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন, সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন।
নাউজুবিল্লাহ,
তার সঙ্গে আর একজন মুশরিকের, একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথামালাগুলোকে বিশ্বাস করেন। কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয়, বড় শিরক হয়, এরকম কথা রয়েছে। এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া। আল্লাহর ধন যদি রাসূলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন, নাউজুবিল্লাহ, তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে, তার বিবরণ তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসই থাকবে।
নাউজুবিল্লাহ।
অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই, বরং হুবহু এর বিপরীতটি কোরআনে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে, স্পষ্টভাবে। সূরা
প্রিয় ভিউয়ার্স, তাহলে তো দেখে আসলেন, কিন্তু তাহেরি হুজুরকে শেখ আহমদুল্লাহ কি এখানে কোনো অন্যায় কোনো কথা বলছেন না? ইমানের দাবি নিয়ে হক কথাটা এখানে তুলে ধরছেন। আপনাদের মূল্যবান মতামত চাই, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং শেষবারের মতন শেখ আহমদুল্লাহ হুজুর তাহেরি হুজুরকে কি নসিহত করেছেন, আসুন সে ভিডিও ক্লিপটা দেখে আসি।
প্রিয় দর্শক, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই। আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী। আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না। বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই, কিন্তু তার মতের সপক্ষে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোরআন হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন, এটি তার একটা বুঝ, তার একটি গবেষণা, এমনটি হতে পারে, তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিষোদ্গার করাকে আমরা সঠিক কাজ মনে করি না। কিন্তু শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন।
এই জায়গায় আমরা আর চুপ থাকতে পারছি না, এখানে আমাদেরকে কথা বলতেই হচ্ছে। আমি আমার ভাই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির প্রতি বিনীতভাবে আরজ করতে চাই, প্রিয় ভাই আমার, আপনি তওবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন। এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন, মানুষের কাছেও সম্মানিত হবেন ইনশাআল্লাহ।
শেখ আহমদুল্লাহ হুজুর তাহেরি হুজুরকে সুন্দর নসিহত করেছেন, কিন্তু তাহেরি হুজুর কি সেই নসিহত মানবে? যদি মানে তাহলে আলহামদুলিল্লাহ, আপনার জনপ্রিয়তা আমাদের মাঝে রয়েছে এবং আপনি যদি আবারও তওবা করে ফিরে আসেন তাহলে আপনার জনপ্রিয়তা আবারও আপনি পাবেন এবং আপনাকে আমরা সব সময় ভালোবাসা দিয়ে যাব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কি মনে হয় অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।